সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এক অন্যতম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিরোধ নিয়ে আলোচনা করব, ইসলায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা এবং কীভাবে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্ব এই সংঘর্ষের কেন্দ্রে অবস্থান করছে। ইসলায়েল এবং ইরান বহু বছর ধরে এক কঠিন বিরোধে লিপ্ত। এই সংঘর্ষটি শুধুমাত্র রাজনৈতিক বা সামরিক দ্বন্দ্ব নয়, বরং দুটি দেশের মধ্যে আদর্শিক পার্থক্য রয়েছে। ইসলায়েল আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরানকে তার অস্তিত্বের জন্য একটি বড় হুমকি মনে করে। আলী খামেনি ১৯৮৯ সাল থেকে ইরানের সুপ্রিম লিডার হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তার নেতৃত্বে ইরান এমন কিছু নীতির দিকে অগ্রসর হয়েছে যা ইসরায়েলকে বিপজ্জনক মনে করে। খামেনি হামাস, হেজবুল্লাহ এবং ইসলায়েল বিরোধী অন্যান্য গোষ্ঠীকে সমর্থন দেন, যা ইসলায়েল-ইরান সম্পর্ককে আরও জটিল করেছে। তার ভাষণগুলো ইসলায়েলের বিরুদ্ধে তীব্র হয়ে উঠেছে। ইসলায়েল এই হুমকির বিরুদ্ধে প্রতিরোধমূলক পদক্ষেপ নিতে শুরু করেছে। ইরানকে পারমাণবিক শক্তি অর্জন থেকে বিরত রাখার জন্য ইসরায়েল বেশ কয়েকটি গুপ্ত অপারেশন চালিয়েছে, যার মধ্যে রয়েছে সাইবার আক্রমণ, ইরানের পারমাণবিক স্থাপনায় ভাঙচুর এবং শীর্ষ ইরানি বিজ্ঞানী ও সামরিক নেতাদের হত্যা ইত্যাদি। ইসরায়েল খামেনিকে লক্ষ্য করে কোনো সরাসরি হামলা করতে পারে। যদিও এখন পর্যন্ত কোনো সরকারি ঘোষণা আসেনি, তবে এই ধরনের পদক্ষেপের সম্ভাবনা বুঝতে পারা যায় ইসরায়েলের সামরিক কৌশলের মাধ্যমে ইরানের নেতৃত্বকে দুর্বল করা, যাতে তাদের পারমাণবিক ও সামরিক সক্ষমতা ঠেকানো যায়। তাহলে ইসরায়েল খামেনির বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নিবে? যদিও এটি এখনও অজানা, এটা স্পষ্ট যে ইসলায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা বিশ্বের অন্যতম বৃহৎ ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। সামনে কি হবে? উত্তেজনা আরও বাড়বে নাকি কূটনীতি দিয়ে এই পরিস্থিতি সমাধান হবে?